ঘরছাড়া পরিবারে ত্রাণ সামগ্রী দিতে মালদার বৈষ্ণবনগরের উদ্দেশ্যে রওনা দিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। নয়া ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের একাধিক এলাকা। ঘরছাড়া প্রায় 2 শতাধিক পরিবার এবং প্রাণ ভয়ে আশ্রয় নিয়ে রয়েছেন মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে এবং সেখানে তাদেরকে ত্রাণ সামগ্রী দিতে রওনা দিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, ঘরছাড়াদের পরিবার যে সমস্ত যারা রয়েছে তাদেরকে ত্রাণ সামগ্রী দিতে মালদার বৈষ্ণবনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বহরমপুরের বিজেপি বিধায়ক। কি ছবি এখন সকাল থেকে?
একেবারে দেখো, জঙ্গিপুরের যে বীভৎস ঘটনা ঘটেছিল এই নয়া সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে, এবং এই গত শুক্রবারের যে ঘটনা ঘটেছিল সেই বীভৎসতার আকার দেখে কিন্তু সেই ধুলিয়ান এলাকার বেশ কিছু এলাকা প্রায় 200 থেকে 250 পরিবার তারা কিন্তু ইতিমধ্যেই ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছিলেন। কেউ ঝাড়খণ্ডের উদ্দেশ্যে চলে গেছিলেন, কেউ কোনো আত্মীয়র বাড়িতে গেছিলেন এবং বেশিরভাগ অংশ কিন্তু মালদার যে বৈষ্ণবনগর পরলালপুর হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছেন। প্রায় 200 পরিবার সেখানে কিন্তু ইতিমধ্যেই আশ্রয় রয়েছেন এবং এই যারা ঘরহারা গৃহহীন তাদের উদ্দেশ্যেই এবার ত্রাণ সামগ্রী নিয়ে তাদের ওই বৈষ্ণবনগরের উদ্দেশ্যে রওনা দিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। তিনি আজ সকালবেলাতেই কিন্তু গাড়ি ভর্তি করে ত্রাণ সামগ্রী নিয়ে এখান থেকে রওনা দেন। তার মধ্যে চাল, ডাল, সবজি, মাছ, শিশুদের জন্য দুধ রয়েছে, তার পাশাপাশি যারা সর্বহারা তাদের জন্য বেশ কিছু বস্ত্র নিয়ে তিনি কিন্তু কিছুক্ষণ আগেই এখান থেকে বহরমপুর থেকে মালদার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং তার পাশাপাশি যদি জঙ্গিপুরের পরিস্থিতি তোমাকে বলি অর্পিতা, তাহলে আজকে সকাল থেকে কিন্তু নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো রকম কোনো ঘটনা ঘটেনি, ফলে এখনো পর্যন্ত থমথমে পরিবেশ রয়েছে।
হুম হুম
তবে ক্রমে স্বাভাবিকের দিকে ফিরছে কিন্তু জঙ্গিপুর। নতুন করে কোনো ঘটনা এখনো ঘটেনি এবং পুলিশের যে টহলদারি, যৌথ বাহিনীর যে টহলদারি, কেন্দ্রীয় বাহিনীর টহলদারি লাগাতার চলছে এবং ইতিমধ্যে প্রায় 250 জনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়।
হুম
এবং এই যে ধুলিয়ানের যে বাবা ও ছেলেকে খুন করা হয়েছিল সেই ঘটনাতেও কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেটা বলা যেতে পারে আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি ক্রমেই স্বাভাবিকের দিকে ফিরছে। এবং এই যে ঘর ছাড়া যারা রয়েছে তাদেরকে কিন্তু এখন ঘরে ফিরিয়ে নিয়ে আসাটা কিন্তু প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং এই ঘর ছাড়াদের পাশে কিন্তু বিজেপি সর্বতোভাবে রয়েছে, যেটা আমরা দেখেছি প্রথমে এর আগেও সুকান্ত মজুমদার কিন্তু এই ঘর ছাড়াদেরকে নিয়ে ভবানী ভবনের উদ্দেশ্যে গিয়েছিলেন এবং তার পাশাপাশি আজকে বিজেপি বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র তিনি কিন্তু ত্রাণ সামগ্রী নিয়ে এই ঘর হারাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে ইতিমধ্যেই বহরমপুর থেকে রওনা দিয়েছেন মালদার বৈষ্ণবনগর পল্লালপুর হাই স্কুলের উদ্দেশ্যে।
হুম হুম বেশ, ধন্যবাদ বিনয়।
অর্পিতা।